বাবা মার কাছে না ভালো সন্তান হতে পারে, না স্ত্রীর কাছে ভালো স্বামী হতে পারে, না শ্বশুরবাড়ির কাছে ভালো জামাই হতে পারে। আর গ্রামের লোক আত্মীয় স্বজনের কথা তো বাদই দিলাম, তারা তো খায়া না খায়া মানে হাত ধুয়ে তার পিছে পড়ে থাকে, তার মানে তাদের একটা চাকরি হয়ে যায় তাকে নিয়ে পড়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সকাল সকাল হচ্ছে বের হয়ে গেছি। জানেনই যারা আমার ভিডিওগুলো দেখেন, বাবু ওর বাবা যখনই বাইরে যাক যাবে, তো সেটা আজকে কেন বৃথা যাবে। তো ওই বাইরে যাচ্ছিলো, আপনাদের ভাইয়া বলতেছিল আচ্ছা তুমিও চলো একটু সবজি নিয়ে এসো। তো সবজি আমিও যখন বললো যে সবজি নিয়ে এসো, তো আমিও গেলাম। যে হচ্ছে গ্যারেজে দাঁড়াইছি, বাবু ভাবছে যে ওর বাবা যাবে। তা আপনাদের ভাইয়া বলতেছিল যাও, বাবু যায় না, এই জন্য আমি দাঁড়িয়ে আছিলাম। পরে আপনাদের ভাইয়া বলতেছে মানে কান্না করবে তো বাবু, হচ্ছে ওর বাবা যখন যায় কান্না করে, তো হচ্ছে বলে যে যাও, তো যায় না বাবু, আমি দাঁড়িয়ে আছি। আর আমি একটা জিনিস বুঝি না, আমি হেজাবটা ঠিকভাবে পরে আসি, আমি যখন কিছু একটা কিনি টিনি না, মানে হেজাবের যেন আমাকে রেখে আমার বাবার বাড়ি চলে যেতে চায়, মানে একদম ব্যাকা ছ্যাঁকা হয়ে একদম অবস্থা খারাপ। তো যাই হোক, বাবু বলতেছে, বাবা যখন বলছে যে দেখতেছে ওর বাবা চলে গেছে, একটা যে দৌড় মারছে দোকানে, মানে বাহিরে বের হইলে আগে দোকানে যাবে। তো কি সবজি কিনি না কিনি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশি সবজি না, এক দুইটা সবজি হলেই চলবে আমার, মানে যেন রান্না করা যায়। আর আমরা দুইজন মানুষ তো, আর আমার বাচ্চারা সবজি খায় না, আপনারা জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন। তো উনি দোকান থেকে আগেই এক কিনলো, তারপরে এই যে দেখি একটা সামনে সবজির দোকান, তো এখান থেকে আমি সবজি কিনবো। আমি মনে করেন আপনার হচ্ছে গত মাসেই করলা আশি টাকা নব্বই টাকা পোয়া কিনছি, আজকে বিশ টাকা পোয়া মানে করলা, আজকে হচ্ছে এক পোয়া করলা কিনলাম। কেন জানি না আগে এত দাম ছিল, আলহামদুলিল্লাহ এখন কমে যাচ্ছে। এইভাবে যদি কমে যায় তবু আমরা গরিব মানুষ খেয়ে টেয়ে বেঁচে থাকতে পারবো আলহামদুলিল্লাহ। তো মিষ্টি কুমড়া আগে সত্তর টাকা ছিল কেজি, আজকে চল্লিশ টাকা কেজি, মানে এক কেজির বেশি একটু হয়েছে পঞ্চাশ টাকার। আমি মানে একজন একটু কম নিছে, তো তো বললো যে আপনাকে এটা দে, তো দিল, আমি এটা নিচ্ছি। নিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছে, পরে একটা জিনিস মানে টাকা দিব, টাকা দিছি ভাঙতি নাই, পরে হচ্ছে উনি ভাঙতি করতে গেছে, আমি দাঁড়িয়ে আছি দেখে না এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে দেখেন উনি কিন্তু চাইলে কিন্তু মানুষের কাছে হাত বাড়িয়ে ভিক্ষা করে খেতে পারতো, কিন্তু না, উনি একটা মানে জীবী, উনি কিছু করে খেতে চাচ্ছে। এরকম মানুষকে আমাদের প্রয়োজন যে সাহায্য করা, তারা যেন সামনে আরও এগিয়ে যেতে পারে বা তাদের একটা মনোবল আরও ভালোভাবে তৈরি হয়। আসলে ইচ্ছা থাকলে উপায় নেই, আমার ওই রকম সামর্থ্য নাই যে আমি করব। মানে এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে। তো যাই হোক, এখানে আমি একটা মাছ ইয়া করতেছিলাম, তো এই এখানকার মাছগুলো না বেশি ভালো হয় না, এই জন্য এখান থেকে আমি কিনিও নাই। তো বাবু একটু দাঁড়িয়ে দেখতেছিল, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একটা কথা কি জানেন, ছেলে যখন বড় হয়ে যায় তখন ছেলে যদি ইনকাম করতে না জানে, না বাবা মার কাছে ভালো সন্তান হতে পারে, না স্ত্রীর কাছে ভালো স্বামী, না শ্বশুরবাড়ির কাছে ভালো জামাই। শ্বশুর শাশুড়ি সেই জামাইটাকেই ভালোবাসে যার মোটা টাকা বেতন পায়, যে যাকে হচ্ছে তার মেয়ে সুখে শান্তিতে রাখতে পারে, তাকেই শ্বশুরবাড়ির মানুষ বেশি ভালোবাসে, আর শ্বশুরবাড়িকে যারা দিতে পারে। ছোট থাকলে বাচ্চারা কিন্তু আমরা খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করি, এটা খাও ওইটা খাও, মানে তার সুখেই সুখ। সেই বাচ্চাটা যখন উপযুক্ত একটা বয়স হয়ে যায়, তার হ্যাঁ ইনকাম সবার কিন্তু চাকরি আমাদের বাংলাদেশে কিন্তু এরকম না যে লেখাপড়া শেষ করলেই চাকরি পাচ্ছে, একটু সময় লাগে। তো সে যদি মানে ওই রকম একটা ডিপ্রেশনে থাকে সব সময়, মানে একটা হতাশা কাজ করে, তার ভিতরে পরিবারের চাহিদা, এইটা দাও, স্ত্রীর ওইটা দাও, বাবার বাড়ি এইটা দাও, মানে এইরকম হতাশায় এখন ম্যাক্সিমাম ছেলেরা কি হচ্ছে জানেন, হার্ট অ্যাটাক করে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমাদের একটু উচিত তাদেরকে সময় দেওয়া। একটা মানুষ যদি একটু সময় নিয়ে সামনে এগিয়ে যেতে পারে তাহলে তাকে একটু সময় দেওয়া উচিত আমার মনে হয়। আর সব থেকে যখন আবার সেই ছেলেটা কোনো একটা কম টাকা বেতনে ইনকাম করা শুরু করে, তখন চাহিদা ফ্যামিলি বলে, স্ত্রী বলে, এত লেখাপড়া করে কি হলো এই কয় টাকা বেতন, মানে তার আরও হতাশা কাজ করে। তার তখন মনে চায় যে আমার জীবনটা দিয়েও যদি আমি টাকা পেতাম তাও আমি এনে দিতাম। এটা বাস্তবে কিনা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।